আমার ইউটিউব চ্যানেলে সব বন্ধুদের জানাই স্বাগত। আমি আবার চলে এলাম একটি রেসিপি নিয়ে। রেসিপিটি দেখুন, দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্ট করতে ভুলবেন না কিন্তু।
আমার আজকের রেসিপি ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। তার জন্য আমি ভেটকি মাছের কাঁটাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। মাছটাকে এইভাবে দুদিক থেকে আলাদা করে নিয়ে মাঝখানের কাঁটাটাকে আলাদা করে নেওয়া হয়েছে আর মুড়োটা। আজ আমি কাঁটা আর মুড়ো দিয়ে একটা চচ্চড়ি বানাবো। তার জন্য প্রথমে কড়া বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল নিয়েছি। আদা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নেব। মাছটার মধ্যে নুন আর হলুদ মাখিয়ে নেব। এবারে কাঁটাগুলোকে খুব ভালো করে লাল করে মচমচে করে ভেজে নেব।
কাঁটাগুলো আমার খুব ভালো করে লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবারে ওই কড়ার মধ্যেই আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দেবো। এর মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, গোটা গরম মশলা আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন। তারপরে দিয়ে দিলাম রসুন কুচিটা। একটু ভাজা হতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা এবারে নুন দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম আদা রসুন কাঁচা লঙ্কা বাটার পেস্ট, দিলাম হলুদ গুঁড়ো আর একটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। এবারে মশলাটাকে আবার খুব ভালো করে কষিয়ে নেব। অন্যদিকে আমি খুব অল্প পরিমাণে একটু আলু ভেজে নিচ্ছি। অন্যদিকে আমার মশলাটাও খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবারে ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা। ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম আর দিলাম ধনে জিরের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সব কিছু আবার ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণ জল।
খুব ভালো করে মশলাটা তৈরি করা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল, যতটা আমার ঝোলের দরকার, যাতে কাঁটাগুলো ডুবে একটু সেদ্ধ হয় সেই পরিমাণ জল দিয়ে দেবো। দিয়ে ঝোলটা ফুটে উঠলে দিয়ে দেবো কাঁটাগুলো। কাঁটাগুলো দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ হতে দেবো, দিলেই হয়ে যাবে আমার আজকের ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি। আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে আমি এটাকে সার্ভ করে দেবো। খেতে খুবই সুন্দর হয়েছিল। আমার এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।